Guys, আসসালামু আলাইকুম, my name is Abdul Ador and welcome to my new vlog. Thumbnail এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা করতে যাচ্ছি ঈদ শপিং। তো আমি সবাইকে বলছিলাম যে আমরা 3 দিনে 3টা ভিডিও করব। তো অসুস্থ থাকার কারণে আমরা 3 দিনে 3টা ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখা যাক ঈদে আমরা অনেকগুলো ব্লগ করব আপনাদের জন্য। তো অলরেডি প্রায় আজকে 26 রোজা, তো ঈদের আর বাকি 3 দিন, তো 3 দিন পর ঈদ। তো এখনই আমরা যাব মার্কেটে। তো বেশি দেরি না করে আমরা এখনই রেডি হয়ে যাবো। আর আজকে বললামই তো আজকে 26 রোজা অলরেডি হয়ে গেছে, মানে কালকে 27 রোজা। তো মার্কেটে যা পাই না না পাই আমি জানি না, যেহেতু এতদিন আমি অসুস্থ ছিলাম যেতে পারি নাই। তো গাইস আরেকটা কথা, গত ভ্লগে গাইস আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন। তো সিয়াম এখানে আসো। তো আপনারা অনেক সাপোর্ট করছেন গত ভ্লগটাতে আমাকে। তো সিয়াম তুমি তোমার ইন্ট্রো দাও,
তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, my name is Mehedi Hasan Siam. তো আজকে আমি শপিং করতে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে আমার। আমি এতদিন ধরে অনেক কান্নাকাটি করছি এই শপিং এর জন্য, তো আমার অনেক ভালো লাগতেছে। আজকে আমি শপিং এ যাব, অনেক শপিং করব। তাড়াতাড়ি তোমার কেমন লাগতেছে?
তুমি কি কি কিনবা ভাই?
আমি প্যান্ট কিনবো, অনেক কিছু কিনবো।
আচ্ছা, তো সিয়াম এতদিন কান্নাকাটি করতেছিল শপিংয়ে যাওয়ার জন্য, যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো এ কারণে চিন্তা করলো যে না আমরা সবাই মিলে একসাথেই যাব। তো ওয়াহিদদের কেনাকাটা অলরেডি ডান, তো এখন পর্যন্ত আমরা কেনাকাটা করিনি। তো এখন আমরা আজকে যাচ্ছি। তো বেশি দেরি না করে আমরা একটু পরে রওনা দিয়ে দিব। তো যখন রওনা দিব তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখা হচ্ছে যখন আমরা যাব তখন। তো গাইজ আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিছি, আর এখন আমরা যাব ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। তো যেহেতু অনেক গরম, দেন আরও অনেক সমস্যা, কারণ আমরা ইতেই যাচ্ছি ইস্টার্ন মল্লিকা। তো আমরা এখন ইস্টার্ন মল্লিকা চলেও আসছি রীতিমতোভাবে, কারণ অন্যান্য নিউ মার্কেট দেন অন্যান্য মার্কেটগুলোতে অনেক গরম থাকার কারণে আমরা বিশেষ করে এই মার্কেটটাতে আসছি এবং আমরা এই মার্কেট থেকে কেনাকাটা করে থাকি। তো এখন আমরা যাব ফোর্থ ফ্লোরে, কারণ ছেলেদের জামা কাপড় ওই ফ্লোরেই পাওয়া যায়। তো আমরা এক্সকেলেটর দিয়ে উঠতেছি। আর গাইস আমার যে লজ্জা লাগতেছে, আর মানে ভিডিও করতে করতে আমার ভিডিও করতে আমার লজ্জা লাগতেছে, কারণ পাবলিক প্লেসে।
কি গেঞ্জি দেবো, কলার না এই টি শার্ট কোনটা?
আর আমরা হঠাৎ একটা দোকানে ঢুকা পড়ি, ঢুকা বিভিন্ন জিনিসপত্র দেখতে থাকি। এখানে টি শার্ট আছে। দেন আমরা কেনাকাটার পর এখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খেতে যাচ্ছি আমরা এইতে, মানে আমরা নিউ মার্কেট চলে আসছি ফুচকা খাইতে, মানে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, বাবা বাবা, না আপনারা এই দেন।
আর এখানে সিট না থাকার কারণে আমাদের সবাইকে চাপাচাপি করে বসতে হয়েছে।
তুমি খাবে? একটা নেই
দেন আমরা ফুচকা অর্ডার দিই এবং আমাদের ফুচকা চলে আসে।
নাও, বলবো
আমি আর সিয়াম ফুচকা খাবে, কারণে আমরা দুজন ফুচকা নেই। দেন আমার আব্বু আম্মু খাবে চাউমিন, দেন ওনারা দুজন চাউমিন নিয়ে নেয়।
আমার ভিডিওতে যাওয়া।
কালকে তো আমরা আপনাদেরকে শপিংয়ের ভিডিও দেখাইতে পারিনি, কারণ রাস্তায় মার্কেট অনেক ক্রাউড ছিল। তো এখন আমি আমার শপিংগুলো দেখাবো। এখানে যা দেখতে পাচ্ছেন সব আমার। তো শুরুতেই আমরা জুতাটা দেখি, সিয়াম কাছে আসে। এখানে রয়েছে এয়ার জর্ডান 4 অ্যান্ড নাইকি, এই দুইটা কম্বিনেশন একটা শুজ। তো এটা আমি কিনছি।
তো এই শুজটার প্রাইস জানেন আপনারা কত? এই শুজটার প্রাইস নিয়েছে প্রায় 4000 টাকার কাছাকাছি। তো দেন আমরা আরেকটা শুজ কিনি আমার জন্য। তো একটা আমরা লোফার কিনি, তো একটা শুজ একটা লোফার। দেন আমরা আরও কিছু কিনি, তো কাছে আসেন। তো এখানে রয়েছে আমার টি শার্ট, দেন একটা মোবাইল প্যান্ট, দেন আরেকটা জিন্স প্যান্ট, আরও আছে আপনাদেরকে দেখাচ্ছি। ও এখানে আছে আমার পাঞ্জাবি, যেটা আমি ঈদের নামাজ পড়তে যাব এটা পরে। তো আরও কিছু আছে। এখন আমাদের মার্কেট ফুল কমপ্লিট হয় নাই, তো কালকে আমার শরীরটা খারাপ লাগতেছিল, এই কারণে চলে আসছি। এই যে আরেকটা জিন্স প্যান্ট, দেন আরেকটা মোবাইল প্যান্ট, দেন আরেকটা টি শার্ট। তো এখন আমার টি শার্ট প্যান্ট কিনা বাকি আছে, তো এখন পর্যন্ত আমরা ফুল কমপ্লিট করিনি। দেন আজকে না হলে আমরা কালকে আবার যাবো মার্কেটে, গিয়ে আমরা আমার শপিংটা কমপ্লিট করবো। তো ভিডিওর ভয়েস দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার প্রায় 104 পর্যন্ত জ্বর। তো সেই নিয়ে আমি যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ঈদের আগেও একটা ভিডিওতে আপনার সাথে দেখা হতে পারে, অথবা ঈদের পরেও দেখা হতে পারে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।